এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, ওনার কথাগুলো শুনে যান, খুবই গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন।
তো আজকের যে রেজিস্টার বিল্ডিংয়ে আমরা দাঁড়িয়েছি, সেই রেজিস্টার বিল্ডিংয়ের যে লাল ফিতার দূরত্ব, যে আমলাতান্ত্রিক জটিলতা, যে হ্যারাসমেন্ট, এটাতে পড়ে নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরকম একজন শিক্ষার্থী আমরা খুঁজে পাবো না। আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, আমাদেরকে যে কোনো কাজ, ভর্তি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো কাজ, আমাদের হলে অ্যাপ্লিকেশন করতে হয়, রেজিস্টার বিল্ডিংয়ে অ্যাপ্লিকেশন করতে হয়, ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হয়, এরপর আবার অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। একই সাথে আমাকে টাকা নিয়ে ব্যাংকে যেতে হয় এবং সোনালী ব্যাংক থেকে রূপালী ব্যাংক, এভাবে হচ্ছে আবার ডিপার্টমেন্টে আমার পেমেন্ট, সব এভাবে আমাদেরকে চলতে হয়। এবং যখন আমরা সব কাজ সম্পন্ন করে রেজিস্টার বিল্ডিংয়ে আসি, তখন আমাদেরকে বলা হচ্ছে লাঞ্চের পরে আসেন। লাঞ্চের পরে যখন যাই তখন বলে যে আগামীকাল আসেন। এভাবে চলছে আমাদের রেজিস্টার বিল্ডিং। তো আমরা কথা দিচ্ছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা সেবা করার সুযোগ পাবো, আমরা এই রেজিস্টার বিল্ডিংকে সংস্কার করবো ইনশাআল্লাহ।